সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহ, ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়া ছাড়া যেই দিন আর কুনু ছায়া থাকতো নায়, মানুষে নফসি নফসি বলিয়া কান্দিবো। মানুষ একবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম আম্বিয়ায়ে কেরাম অকলে ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি বলিয়া কান্দিবা। তামাম নবী অকলর কওম অকলে, নবী অকলর উম্মত অকলে নফসি নফসি বলিয়া কান্দিবা। অলা দর্দনাক আযাবর মুহূর্ত অইবো, সূর্য 3.5 হাত মাথার উপরে আইবো, 2.5 হাত মাথার উপরে আইবো, নিজর ঘামে, কেউরর ঘামে কোমর পর্যন্ত হাবুডুবু খাইমু, কেউরর শরীরর ঘামে বুক পর্যন্ত হাবুডুবু খাইমু, কেউ সমস্ত শরীর ঘামর মধ্যে নিমজ্জিত অইযিবো, জমিন তাম্বার অইবো। অউ সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সাত গুরু মানুষরে আল্লাহ রাব্বুল আলামিনে তান স্পেশাল আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিবা। এর মধ্যে থাকি এক গুরু অইলা, ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। অউ গুরু জওয়ান অকল যারা রাত কাটে আল্লাহর ইবাদতর মধ্যে। সুবহানাল্লাহ। অউ গুরু জওয়ান অকল যারা রাত কাটে আল্লাহর ইবাদতর মধ্যে, যারা রাত গুজরান অয় আল্লাহর ইবাদতর মধ্যে, যারা রাত কাটে আল্লাহর ইবাদতর মধ্যে, এশার নামাজ মসজিদর মধ্যে পড়িয়া ঘুমায়, আর ফজরর নামাজ মসজিদর মধ্যে আইয়া পড়ে। ভাই, ইসলামে এত অফার আমরারে দিছইন, আল্লাহর রসুলে এত অফার আমরারে দিছইন যে কম ইবাদত করিয়া বেশি সওয়াবর মালিক তুমাতান বনি যাও। এরলাগি তো 60 বছরর জিন্দেগি, কিন্তু জন্নতর মধ্যে সবর আগে আমরা যাইমু। সুবহানাল্লাহ কইন না। 60 বছরর জিন্দেগি, 70 বছরর জিন্দেগি, কিন্তু জন্নতো সবর আগে আমরা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, অউ আল্লাহর জাতর কসম খাইয়া আমি কইয়ার, যে আল্লাহর কুদরতি হাতো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রাণ, অউ আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, যত সময় পর্যন্ত কিয়ামতর দিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে আল্লায় জন্নতো দিবা না, অত সময় পর্যন্ত কুনু নবী জন্নতর মধ্যে যাইতে পারতা নায়। সুবহানাল্লাহ কই না একবার আমরা। এরপরে ফরমাইতরা আল্লাহর রসুলে, অউ আল্লাহর জাতর কসম খাইয়া আমি কইয়ার, যে আল্লাহর কুদরতি হাতো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রাণ রইছে, আমার উম্মতরে যত সময় পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনে জন্নতর মধ্যে দাখিল করবা না, অত সময় পর্যন্ত কুনু নবীর উম্মতরে আল্লায় জন্নতর মধ্যে দাখিল করতা নায়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বৈশিষ্ট্য, এত গুণ আর এত সম্মান ইসলামে আমরারে দিছে, আল্লাহর রসুলে আমরারে দিছে। এর লাগি ফরমাইতরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, কেউ যদি এশার নমাজ জমাতে পড়িলাইন আর ফজরর নমাজ এই জমাতে আবার মসজিদর মধ্যে পড়ইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সারা রাইত মুসল্লার মধ্যে খাড়া অইয়া নামাজ পড়ছইন বলিয়া নামায়ে আমলর মধ্যে সারা রাইত ইবাদতর সওয়াব আল্লায় লেখিয়া দেইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোনো আমার উম্মতে শুধু এশার নমাজ পড়িয়া ঘরর মধ্যে গিয়া ফজরর নমাজ যদি আবু পড়তে পারইন না, ইয়া তো মসজিদর মধ্যে আইতে পারছইন না, ফজরর নমাজ আদায় করছইন, শুধু এশার নমাজ যদি জমাতে পড়িয়া বাড়ির মধ্যে যাইন, আর যদি ঘুমাই যাইন, তাইলে আল্লাহর রসুলে ফরমাইন, অর্ধেক রাইত ইবাদত করার নামায়ে আমলর মধ্যে অর্ধেক রাইত ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা লেখিয়া দিলাইন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা কম কামে বেশি সওয়াব আমরা পাইতাম। এশার নমাজ জমাতে পড়িয়া কোশিশ করতাম ফজরর নমাজ জমাতে আইয়া পড়ার। পড়লে কিতা অইবো? এশার নমাজ পড়িমু, ই তো সওয়াব পাইমু, ফজরর নমাজ পড়মু, ই তো সওয়াব পাইমু, আর বোনাস হিসাবে পাইমু যে সারা রাইত আল্লাহর কুদরতি কদমো সইজদা দেওয়া, আল্লাহর কাছে সইজদা দেওয়া, রুকু করা, নামাজ পড়া, তাসবিহ আদায় করা, তাহলিল আদায় করা, তাহমিদ আদায় করা, সমস্ত রাইত ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলায় নামায়ে আমলর মধ্যে লেখিয়া দিবা। কোন সময়? যে সময় এশার নমাজ পড়িয়া যাইমু আর ফজরর নমাজ আইয়া পড়িমু, পড়িমু তো ইনশাআল্লাহ। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, তো আমি কওয়াত আছলাম, আমার যুবক ভাই অকল, আল্লাহর রসুলে ফখর করতরা আমরারে দিয়া যে আমি আল্লাহর বন্ধু আর আমার উম্মতর যুবক অকল আল্লাহর বন্ধু। কোন সময় আল্লাহর বন্ধু অইবা? আমার উম্মতর যুবক অকলে যে সময় তওবা করনেওয়ালা বনি যাইবা। আমার উম্মতর যুবক অকল যে সময় তাইব বনি যাইবা, যে সময় তওবা করনেওয়ালা বনি যাইবা, গুনা অইগেছে, গুনার মধ্যে আটকিয়া রইতো না, গুনার থাকি ফিরার চেষ্টা করতো, রিটার্ন অওয়ার চেষ্টা করতো, আর আল্লাহর কাছে বারে বারে তওবা করতো, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। বারে বারে তওবা করতো, আল্লাহর কাছে মাফি চাইতো, আর যে গুনা অইগেছে এই গুনার থাকি ফিরিয়া আওয়ার চেষ্টা করতো। আল্লাহর রসুলে ফরমাইন, আনা হাবিবুল্লাহ ওয়াশ-শাব্বু তাইব হাবিবুল্লাহ। আর আমার উম্মতর তওবা করনেওয়ালা জওয়ান অকল আল্লাহর বন্ধু, আর আমিও আল্লাহর বন্ধু। একবার কইন না সুবহানাল্লাহ। এই দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা কিতা করিয়ার?
আমরার জিন্দেগিরে আমার যুবক ভাই অকল, ওলা মনো করছি নি যে আমার জিন্দেগি ওলা যাইবো গিয়া, যেলা আমি কাটাইয়ার ওলা যাইবো, কুনু জিন্দেগির মধ্যে আপ ডাউন আইতো না, আমার চক্ষু বন্ধ অওয়ার পরে কুনু হিসাব আমার অইতো না, ওলা আমরা মনো করছি নি? আজকে মডার্ন আনি জোয়ান অকল, প্রত্যেক দিন আপনে ডাটা কালেকশন করইন না, দেখবা প্রত্যেক দিন যুবক অকল মারা যাইতরা, কেউ বাইক অ্যাক্সিডেন্টে মারা যার, কেউ সুইসাইড করের, কেউ আরো কিতা করের, খালি যুবক অকল বেশি মারা যাইতরা, কাসরাতে মউত চলের। আর এই মউতর মধ্যে বেশিরভাগ যুবক অকল মারা যাইতরা। কেনে? কেনে আমরার এখনো হুশ আয় না? কেনে আমরার যুবক অকল এখনো আল্লাহমুখী আমরা অইতে পারি না? কেনে এখনো মুয়াজ্জিনর আজান শুনিয়া, মুয়াজ্জিনে যে সময় কইন, "হাইয়া আলাস সালাহ, আও বান্দা আও, নামাজর মধ্যে আও", কেনে আমরা মসজিদ থইয়া মসজিদর নিকটেদি হাঁটিয়া যাই? চিন্তা একবার আমরা করি না। আল্লায় মুয়াজ্জিনর মাধ্যমে আপনারে আমারে ডাকিতরা, "আও বান্দা আও, নমাজর মধ্যে আও।" বুলে, নমাজর মধ্যে আইলে কিতা অইবো? অউ মুয়াজ্জিনে পরে উচ্চারণ করইন, "হাইয়া আলাল ফালাহ।" তুমি যদি নমাজর এলান শুনিয়া নমাজর মধ্যে আই যাও, হাইয়া আলাল ফালাহ, আমার আল্লায় তুমারে দুনিয়া আখিরাতর কামিয়াব বানাইয়া দিলাইবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তুমি হাইয়া আলাস সালাহর আওয়াজ শুনিয়া মসজিদর মধ্যে আনেওয়ালা বনি যাও, হাইয়া আলাল ফালাহ, আল্লায় তুমারে কামিয়াব বানাইয়া দিলাইবা। সুবহানাল্লাহি বিহামদিহি। এরলাগি আমার জওয়ান দোস্ত অকল, বুজুর্গ অকল, আমার ভাই অকল, আমরা তুরা অ্যালার্ট আমরা অই, তুরা অ্যাওয়ার আমরা অই, তুরা আমরা সচেতন অই যে আমার জওয়ানকিরে আল্লাহর পক্ষে আমি কাজে লাগাইতাম, আল্লাহর রাস্তার মধ্যে কাজে লাগাইতাম, মুরব্বী অকলর দোয়া লইয়া, মুরব্বী অকলর পরামর্শ লইয়া আমার জিন্দেগিরে আমি গঠন করতাম। এরপরে দেখা যায় দোস্ত অকল, বুজুর্গ অকল, আমার জওয়ান ভাই অকল, আমার যুবতী বইন অকল, আমরা মা বাবার নাফরমান আস্তে আস্তে আমরা অইযিয়ার। প্রায় বাড়িন্ত ই বেমার যে আওলাদে মা বাবার কথা শুনে না। আমি এক ছোট্ট মানুষ, তারপরেও মানষে কইন, "হুজুর দোয়া করবা, আমার ছেলেটায় আমার কথা শুনে না, মার কথা শুনে না, বাবার কথা শুনে না।" কেনে ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, কেনে আমরা জওয়ানির মধ্যে এত আসক্ত আমরা রইলাম? কেনে আমরা জওয়ানির মধ্যে এত টিটটিটাই আমরা ধরলাম যে মার কথা আমি ডিনাই করিয়ার, বাবার কথা আমি ডিনাই করিয়ার? এই মায় আমারে 10 মাস 10 দিন পেটর মধ্যে লইছইন, এই বাবায় আমারে হাতো ধরি ধরি বাজারর মধ্যে লইয়া যাওয়া শিখাইছইন, মসজিদর মধ্যে লইয়া যাওয়া শিখাইছইন। এই বাবায় নিজর মাথার ঘাম পাওর পাতার মধ্যে ফালাইয়া আমার দেহ ঘুরার লাগিয়া নতুন নতুন জামা আর কাপড় পরিধান করাইছইন আমারে। এই বাবায় নিজর মুখো লুকমা না তুলিয়া আমার মুখো লুকমা তুলিয়া দিছইন। আজকে আওলাদে কেনে মা আর বাবার আমি নাফরমান বনতাম? আমার তো ইরাদা অখান অইতো যে মা আর বাবার দোয়া লইয়া আমি থাকতাম দুনিয়ার মধ্যে। মা বাবার দোয়া পাইমু, তেউ আমার জিন্দেগি কামিয়াব অইবো। মা বাবার বদদোয়া পাইলিমু, যতউ বড় আমি বনি যাই না কেনে, মা বাবার বদদোয়ায় আমার জিন্দেগি জলিল ও খার অইবো। এক ঘটনা দেখতরা, সাহাবীর ঘটনা, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, মরজে মউতর সময় ইমান নসিব অর না। সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আলকামা রাদিয়াল্লাহু আনহু ওলা অবস্থার মধ্যে কালমা উচ্চারণ করতে পারতরা না, ইমান আনতে পারতরা না, কলমা পড়তে পারতরা না, ছটফট করতরা।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, "যাও চাইন, গিয়া দেখো তান ঘরর মধ্যে তান আম্মা আছইন নি।" সাহাবায়ে কেরাম অকল গেলা, গিয়া দেখলা তান আম্মা ঘরর মধ্যে জীবিত। আম্মারে ডাক দিয়া আনাইলা। আল্লাহর রসুলে কইলা, "হে আলকামার আম্মা, আপনার ছেলের চরিত্র কিলা আছিল?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, বহুত ভালো চরিত্র আছিল, কিন্তু কুনু কুনু সময় আমার বায় কিছু রাগ তাইন করিলাইতা, আমারে কিছু কটু কথা তাইন কইলিতা, আর আমি মার দিলর মধ্যে বড় দুখ লাগি যিত, আমি মার দিলর মধ্যে বড় দুখ লাগি যিত।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আলকামা রাদিয়াল্লাহু আনহুর আম্মারে কইলা, "হে আলকামার আম্মা," সাহাবায়ে কেরাম অকলরে কইলা, "আমার সাহাবী অকল, যাও, জঙ্গলর মধ্যে যাও, আর লাকড়ি জমাইয়া আনো, জমাইয়া আনো, আমার আলকামারে আমি কিতা করতাম, আমি ভস্ম করি দিতাম জ্বালাইয়া। লাকড়ি জমাইয়া আনো, ঘর বাড়ি সারা আমি জ্বালাই দিতাম।" মার দিলর মধ্যে দুখ লাগি গেল, "ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার ছেলেরে কেনে আপনে কষ্ট দিতা, কেনে ঘর বাড়ি জ্বালাইতা?" বলে, "হে আলকামার আম্মা, তুমি যদি তুমার আলকামারে মাফ করিয়া দেও না, তাইলে আলকামার মুখেদি কলমা উচ্চারণ অইতো না।" অউ সময় আলকামার আম্মায় কইলা, "আমি আমার ছেলেরে মাফ করি দিলাম।" আল্লাহর রসুলে সাহাবায়ে কেরাম অকলরে কইলা, "যাও, গিয়া দেখো চাইন আমার আলকামার হালত কিতা।" সাহাবায়ে কেরাম অকল দরজার বাইরে রইলা, আর শুনইন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়িতরা, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।" মায়ে যে সময় মাফ করিয়া দিলা, লগে লগে আলকামার জুবান থাকি কলমায়ে শাহাদত উচ্চারণ অইলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরলাগি দুস্ত অকল, বুজুর্গ অকল, আমরা জওয়ান দুস্ত অকল, আমরা মা বাবার নাফরমান আমরা বনতাম না। বাবা আছইন, বাবা আছইন তুমার পরিবারো, আমার পরিবারো এক বটগাছ খাড়া আছইন। এই বটগাছ যেদিন শুই যিবো, বটগাছ যেদিন ঝরিয়া পড়ি যিবো, বটগাছ যেদিন কমজোর অই যিবো, বটগাছ যেদিন মরি যাইবো, এই দিন বটগাছর কদর আমরা বুঝমু, এই দিন বাবার কদর বুঝমু। আজকে জলসার মধ্যে যারার বাবা নাই, সারা জিন্দেগি কান্দিয়া আর বাবার মমতার তো আমরা পাইতাম নায়। যারার মা নাই, সারা জিন্দেগি তপস্যা করিয়া মার মহব্বত আর মায়া আর মার এই রহমত, দয়ার নিগা আর আমরার উপরে আর আইতো না, মার দোয়া আমরা আর পাইতাম না। আছইন দুনিয়ার মধ্যে, কদরর মধ্যে আমরা লাগি যাই, দুনিয়ার মধ্যে আছইন, কদরর মধ্যে আমরা লাগি যাই।